রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ইটালিয়ান প্রবাল রত্নপাথর নিয়ে। এই রত্নটি কোরালিডি কোরালিয়াম দ্বারা গঠিত, যা মঙ্গা বা মারজান রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার প্রয়োজনীয় কাজগুলোর প্রতিনিধিত্বে সফল হবেন, আপনাকে কর্মে ব্যবস্থাপনায় দক্ষ করে তুলবে, বাধা দূর করবে, সৌভাগ্য বয়ে আনবে, কালো জাদু দূর করবে, গোপন শত্রু কমাবে, শত্রু শান্ত হবে, রাজনৈতিক সফলতা বয়ে আনবে, মঙ্গল গ্রহের অশুভ প্রভাব কমিয়ে বিবাহ হতে সহযোগিতা করবে, সাহসকে বাড়িয়ে তুলবে এবং যে কোনো কাজে বিজয়ী করবে। এই রত্নটি কর্কট, কন্যা, কুম্ভ, বৃষ, মীন, সিংহ, ধনু ও মেষ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড 1472, ওজন 7 ক্যারেট বা 10 রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।